Hello viewers, welcome back to another vlog. আজকে দশমী, মানে বিজয়া তো পড়েই গেছে, মা বিসর্জন হয়ে গেছে। বিসর্জন হয়ে গেছে মানে ওই বিসর্জন না, সব জায়গায় এখন তো মানে দশমীতে বিসর্জন দেয় না, হ্যাঁ যেহেতু বরণ চলছে আর ভাসান মানে যেটা সকালে আর কি হয়ে থাকে নিয়মটা, তো যাই হোক সেই অনুযায়ী আমি বললাম বিজয়া।
বরণ চলছে
তো সকলকে শুভ বিজয়া। কিন্তু তার মধ্যেও আজকে আমরা আবার বেরিয়েছি, আবার ঠাকুর দেখবো। আর সেটা কোথায় হয়? দমদম পার্কে।
আজকে, দমদম দমদমে এসেছি।
কারণ এবার পুজো আমরা মানে গোটা পুজো ঘুরে আমরা দমদমটা কভার করতে পারিনি, তাই জন্য আজকে আবার দশমীতে দমদম পার্কে এসেছি। কল্যাণীতে যাওয়ার কথা ছিল, কিন্তু ও বললো কল্যাণীতে প্রত্যেকবার ওই একই হয়, তো চ দমদমে।
হ্যাঁ বেকার।
আর এবার দমদমটা খুব ভালো করছে, ভারত চক্র অর্জুনপুর যাই যাই হোক তো ভালো ভালো করেছে। এবার শুনছি অর্জুনপুর নাকি বন্ধ করে দিয়েছে।
না না আছে, খোলা আছে। দুদিন আগে বন্ধ ছিল, অষ্টমী অষ্টমী বন্ধ ছিল, অসুস্থ হয়ে গেছিল বলে। আজকে খোলা আছে, তো স্টার্টিং করি আমরা, চলো যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক। ফার্স্টে আমরা শুরু করছি I think Bharat চক্র দিয়ে। তো পাস তো আছে, কিন্তু মনে তো হচ্ছে না যে পাস লাগবে বলে, কারণ এখন সবই ফাঁকা ফাঁকা। অটোওয়ালারা বলছে যে যেরকম লোক হয়েছে তার এখন ফাইভ পার্সেন্টও লোক নেই, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে। তো আশা করছি পাসও লাগবে না, নর্মালি ঢুকে যেতে পারবো, তবুও দেখছি, চলো। তো আসলে ব্যাপারটা হচ্ছে দেখো, মুখ দেখে বোঝা যাচ্ছে যে কতটা শরীর খারাপ ওর, প্রচুরই।
তাও ভাই ঘোড়া ছাড়বো না।
তাও ঘোড়া, তাও বলছে ঘোড়া ছাড়বে না। আমি জানতাম না যে এতটা শরীর খারাপ,
দেখ আজকের দিন চলে গেলে পুজো শেষ, আর আবার তিনশো ষাট দিনের অপেক্ষা।
আমাকে বলেনি যে শরীরটা এত খারাপ, যদি বলতো আমি বেরাতে দিতাম না ওকে, ঠিক আছে।
হ্যাঁ कैसा লাগা মেরা সারপ্রাইজ?
চুপ কর, সারপ্রাইজ। তো
এখনই ঠিক হয়ে যাবে,
শরীর খারাপের মধ্যে বেরিয়েছে কি ছেলে।
চলে এসেছি না তোর কাছে, ঠিক হয়ে যাবে।
চলে এসেছি দমদম পার্ক, তরুণ সংঘ। তো তরুণ সংঘ, তরুণ সংঘ দিয়ে শুরু করি তাহলে, চলো যাওয়া যাক।
হ্যাঁ আছে পাস, সব পাস আছে, সব পাস আছে, আমরা আমরা ভিআইপি।
মানে দশমী যেতে না যেতেই শরীর খারাপ শুরু হয়ে গেছে, মানে আর তো দিন পড়েই আছে, এখনো পুজোও শেষ হয়নি ঠিক করে, শরীর খারাপ বাঁধিয়ে বসে আছে।
শরীরই তো খারাপ, তোর কাছে এসেছি ঠিক হয়ে যাবে,
বলছি ওষুধ খা, ওষুধও খাবে না, বেশি স্ট্রং। ঠিক আছে,
মারলে ঠিক হয়ে যাবো।
কি করলি নাটক।
হ্যাঁ হ্যাঁ
চলো যাওয়া যাক দমদম পার্ক তরুণ সংঘ। আজকে সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়েছে, সব ভাসিয়ে দিয়েছে, কাদা কাদার মধ্যে ঠাকুর দেখতে আসতে হচ্ছে।
প্যাচ প্যাচে টাইপ হয়ে গেছে
কি যে এক্সপিরিয়েন্স, মানে ঠিক পুজোটা ভাসিয়ে দিয়েছেই আলটিমেটলি, যেটা বলেছে সেটাই করেছে। কি বাজে দশমী, পুরো ভাসছে সব, তার মধ্যে থেকেও লোক মানে লোক যাচ্ছে, মোটামুটি ভিড় আছে, খুব একটা নেই, তবুও ভালোই লোক সামনে।
এখন।
তো আজকের আউটলুক আমাদের সিম্পল, আমি একটা টি শার্ট পরেছি, two in one T shirt, আর একটা জাস্ট জিন্স।
অনেকদিন পরে কি বলে শার্ট পরেছে,
হ্যাঁ, আবার অনেকদিন পরে শার্ট পরেছি, কেমন লাগছে? বেকার না?
সেটা তো তুই বলবি, তোর চোখে ভালো মানে সবার চোখেই ভালো।
ইয়ার কি আর কি মারলাম। চলো যাও যাক,
আমাকে কেমন লাগছে?
ওরা বলুক, কমেন্টে জানিও,
ওরা ওরা ওদের থেকে ওদের থেকে বেশি তারিফ তো তোর দরকার না, তোর কাছ থেকে জল
কমেন্টে জানিও। তোকে লাগছে হচ্ছে আমার পুরো আমার দাদার মতো। তো এই হচ্ছে আমাদের দশমীর অবস্থা।
ভাসিয়ে দিয়ে গেল আজকে পুরো। মা যাওয়ার সময় একদম চোখের জল টল ফেলে দিয়ে গেছে। মা যেও না এত তাড়াতাড়ি। আর কি পাঁচ দিনই থাকতে হবে এমন কোনো কথা আছে?
আরো কিছু, হ্যাঁ, যদি এতই থাকার থাকার এত ইচ্ছা ছিল যখন আরো কিছুদিন থেকে যেত, তাই না?
বাপের বাড়িতে পাঁচ দিনই থাকতে হবে?
এরকম চোখের জলে তো ভাসতে তো হতো না এরকম।
হ্যাঁ,
আমার আমরা ভাসছি।
আমি তো চাই তিনশো পঁয়ষট্টি দিনই মা থাকি।
হুম ভাই, জলের মধ্যে দিয়ে ঠাকুর দেখতে যাচ্ছি ভাই, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, Welcome Tarun Sangha.
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শোনল খবর, এই লগিরি শোনল খবর, আইলো নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে।
কে কেমন লাগলো?
হ্যাঁ বলো। ব্যোমকেশ বক্সী করেছে ভালো, বাট এত ভালো ভালো ঠাকুর দেখেছি না, এইগুলো এখনো কিছুই না প্যান্ডেল।
এর পরের বছর কোনো দার্জিলিং বা কাশ্মীর নিয়ে কোনো থিম চাই, ঠিক আছে?
হ্যাঁ,
কোনো না কোনো প্যান্ডেলে এরকম একটা থিম করো যাতে, হ্যাঁ
প্লিজ কর্মকর্তারা আমাদের কথা একটু জোর দিও।
খুব ইচ্ছা এরকম একটা কোনো প্যান্ডেল দেখার,
কাশ্মীর কাশ্মীর বা দার্জিলিং টাইপসের কোনো ফিল দিও, যাতে আমরা আমরা কেন প্রত্যেকটা মানুষ গ্যারেন্টি, প্রত্যেকটা মানুষ আসবে, কোনো জায়গায় যাবে তরুণ দল।
কোনো, হ্যাঁ, যাতে গরমের মধ্যে মানুষ এসে যাতে ঠান্ডা ঠান্ডা ফিল হয়। হ্যাঁ, আর প্রচুর মানে ফাটাফাটি লেগে যাবে ভিড়ে, কিন্তু ঢুকে তো শান্তি পাবে একটুখানি, আর ঠান্ডা ঠান্ডা সেটা রাখবে যেন ওয়েদারটা, খুব ভালো লাগে। তো এবার তরুণ দল যাবো। তো এই হচ্ছে মাজা, যেটা খেয়ে ওর সাজা হয়ে গেছে। কালকে ও আরামসে মাজা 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 খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর আজকে সাজা হয়ে গেছে। কিরে
আরে আমি এখন তোর কাছে এসেছি, ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে।
তুই চুপ কর। এই যে ওই যে মাজা খাবি?
না
ভাই সত্যি কথা বলতে এতটাও ফাঁকা ভালো লাগে না।
পুজো পুজো মনে হচ্ছে, মনে হচ্ছে কি বলতো মেলায় এসছি, এই চারিদিকে মেলা
হ্যাঁ, মেলাতেও মেলাতেও এত ফাঁকা হয় না, মানে নর্মাল ভিড় ভালো লাগে না, বাট এতটাও ফাঁকা ভালো লাগে
বলছি, মানে মেলা, আরে হয় না মেলা এনজয় করছি, মাঝে মাঝে একটা জায়গায় ঢুকছি, দেখছি, বেরিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে।
যথেষ্ট, মানে প্রচুর ফাঁকা, কেমন একটা লাগছে।
তো মানুষ আর কত ঠাকুর দেখবে, যা ভিড় ছিল।
হ্যাঁ, এমনিতেও আজকাল সবাই মহালয়া থেকেই স্টার্ট করে দেয়, তো আর বাকি কাদের থাকে।
হ্যাঁ ঠিক আছে, যারা যারা মহল্লায় থাকে তারা তারা এরকমই দেখো, আমরা যাতে ফাঁকাই দেখতে পাই, প্রচুর কষ্ট হয় না।
হুম, প্রচুর
আমাদের স্টলে আপনাদের সকলকে স্বাগত। এই বিশেষ
তরুণ দল চলে এসছি, তরুণ দলে আবার ফাঁকা, বেশি ফাঁকা।
মন লাগে না রে, বুকের ভেতর ঠেক পড়া বাজে বাজে রে। মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। ও মাঝে আমার দশ ভুজা আগলে রাখে সব, ধন ধান্য পুষ্পে এবার সাজাবো সব। হাজার বিপদ ঘনিয়ে এলে করবো না আর ভয়ে, সবাই মিলে বলো এবার দুর্গা মায়ের জয়ে। সব ভালো হোক দুহাত পেতে মায়ের কাছে যাই, আশ্বিনের শরৎ রাতে আনন্দ গান গাই। বাজে রে, গাইলো গাইলো মন লাগে না রে, বাজে বাজে রে।
কল্পনার রং, মন্ত্রের উপাসনা ও ভালোবাসার ঘরানার ছাপ।
এই যে পায়ের ছাপটা, কার পায়ের ছাপ কি জানি, কার রে,
উদ্বাস্তু মানুষের হাহাকারে ফুটে যায় দুনিয়ার
এইটাই আমি একটা রিলসে দেখেছিলাম, সবাই টাকা দিচ্ছিল, কয়েন ফেলাচ্ছিল আগের দিন নমস্কার।
কার পায়ের ছাপ এটা?
I don't know, but এরকম পায়ের ছাপ আমি একমাত্র হনুমানজির পেয়েছিলাম, মানে হিস্ট্রিতে শুনেছি।
ডাইনোসরেরও তো হতে পারে। না না,
প্রদীপ জ্বালো নয়নি মাগো তুমি ভুবন জোড়া আলো, আর যেও না মাগো।
আসলো,
মনে হলো যে আসবে, প্রত্যেক বছর সেম টু সেম তাই মনে হয়, কিন্তু আসলে এবছর পুজোটা আরেকটু অনেকটা তাড়াতাড়ি পড়েছে, তাই জন্য হয়তো এরকম খারাপ লাগছে, বাট সামনের বার আরো অনেকটা লেটে পড়েছে, তো I think সামনের বার সবার
হ্যাঁ চলে যাচ্ছে, হ্যাঁ মেকআপ হয়ে যাবে। চলো আমরা তরুণ দল যাই।
ভালো যায়।
কেমন লাগে না চলে যাচ্ছে মা
চলেও যাচ্ছে ভাই, এই সবে।
দে।
ঢাকের তালে নাচবে সবাই, উৎসবের আমেজে, এখন পুজোর জোশ খুব হাই। স্ন্যাপচ্যাট তুলছি ছবি, ইনস্টায় রিল বানাবো, এই পুজোয় তোমার সাথে আনন্দে ডুবে রই। একসাথে অঞ্জলি দিতে যাই, কাশফুলের মতো মিলে মিশে চলি। ফুচকার পরে চলুক বিরিয়ানির দাওয়াত, ও দুর্গা মা, ও দুর্গা মা, একলা থাকার ভালো লাগে না। ও দুর্গা মা, ও দুর্গা মা, ও দুর্গা মা, ও দুর্গা মা, আশীর্বাদে ভরিয়ে দাও গো মা। ও দুর্গা মা, ও দুর্গা।
আমরা এখন এন্টার করছি হচ্ছে,
দমদম পার্ক সার্বজনীন, এটাও সুন্দর করেছে, মিষ্টি করেছে, ভালো লাগছে। এটা নিয়েছিস এটা?
হ্যাঁ
তো চলো এবার যাওয়া যাক তরুণ দলের দিকে। আরো আমার পায়ে পাড়ায় দিয়ে যাচ্ছে তখন থেকে, যতবার হাঁটছি ততবার পাড়া দিয়ে যাচ্ছে।
এইদিকে এইদিকে কেটে
এটা ওই পাশ থেকে চল না, আবার ঘুরতে হবে।
আলাদা রুলস করবো।
ফুচকা আর বিরিয়ানির সঙ্গে জমবে আড্ডা হাসি, ফুচকা আর বিরিয়ানির সঙ্গে জমবে আড্ডা হাসি, ফুচকা আর বিরিয়ানির সঙ্গে জমবে আড্ডা হাসি।
গাইস, আমরা তরুণ সংঘ দেখে এসে এখন ভারত চক্রে ঢুকছি, একদম লাইন ছাড়া।
আমরা এখন ভারত চক্র দেখ,
কত লোক লাইন দিয়ে গেছে, মারপিট করেছে, কি অবস্থা।
মানে এরকম দিনেই দেখা উচিত। আর ভারত চক্রটা দেখার না খুব ইচ্ছা ছিল, রিলসে দেখে আমার একটা হাইপ জন্মেছিল দেখার।
এটা প্যান্ডেল এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখে নাও,
এটা ওয়াও,
তোমরাও দেখে নাও।
দারুণ, তোমরাও দেখে নাও যারা দেখোনি, এটা তাদের জন্য।
ষষ্ঠীতে হয় বোধন মা, সপ্তমী স্নান হয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাত জাগায়। সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ এলো আবার আইলো মা বাড়িতে। এলো গিরি শোনলো খবর, হইল না রে ভুলিতে, আইলো আমার প্রাণ এলো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ এলো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ এলো আবার আইলো মা বাড়িতে।
পিছনে ভারত চক্র, আর আমরা এই জাস্ট দেখে বেড়াচ্ছি।
Too good.
খুব সুন্দর লেগেছে, খুব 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 সুন্দর লেগেছে, অসাধারণ।
তোমরাও দেখলে। It's too good, it's too good.
দারুণ ভালো লাগে
আর আর ফাঁকায় ফাঁকায় দেখার মজাটাই তো আরো আলাদা, তাই না?
অবশ্যই। এবার যাবো হচ্ছে তরুণ দল,
এবার থেকে রোজ দশমীতে বেরাবো, সব দশ সব দশমীতে দেখে চলে আসবো।
সব ঠাকুর দেখে নেবো। হোল নাইট কি?
হ্যাঁ, হোল নাইট, পুরো হোল দিন সব। খিদা খিদা পেয়েছে, এই যে শরীর খারাপে হাঁপাচ্ছে, এই জন্য চা খেতে নিয়ে আসলাম। আমি তো বিস্কুট ছাড়া চা খেতে পারি না।
এখন কোথায় এসেছি?
এসছি হচ্ছে একটা গ্রাম্য, মানে
অর্জুনপুর,
ও আচ্ছা অর্জুনপুর এসছি, কিন্তু ঢোকার সাথে সাথে এক্সপিরিয়েন্স খুবই খারাপ, কিরকম একটা বাজে।
আর দুটো দিয়ে দেন। দমদম অর্জুনপুর, যেটা
যাই হোক, এখন অর্জুনপুর চলে এসেছি আমরা। চাটা খেয়ে অর্জুনপুরে যাই, ঠাকুরটা গিয়ে দেখি কেমন হয় সামনে থেকে। রিলসে তো দেখিয়েছি, আর টুকটাক লোক ঢুকে যাচ্ছে ভালোই।
আমরা যা রিভিউ দিয়েছি সব অরিজিনাল রিভিউ দিয়েছি।
আমাদের কাছ থেকে সব অরিজিনালই পাবে তুমি।
যেটা ভালো লেগেছে ভালো বলেছি, যেটা খারাপ লেগেছে খারাপ বলেছি। এরকম না যে আমরা বাড়তি কিছু এখনো দেখিনি।
আপাতত ওকেই খারাপ লাগছে,
রিলসে তো প্রচুর হাইপ তুলেছে, দেখি যে হাইপটা তুলেছে সেরকম হয় কি। চলো চাটা খেয়ে।
দেখা যাক।
চলো ছুটে সবাই মিলে, এলো পুজোর সময়। নতুন জামা নতুন সাজে সারাদিনটা শুধু আনন্দময়। পড়াশোনার চাপ নেই, নেই কোনো বকাবকি। লুচি ফুচকা আর বিরিয়ানি সঙ্গে জমবে আড্ডা হাসি। ফুচকা আর বিরিয়ানির সঙ্গে জমবে আড্ডা হাসি। ফুচকা আর বিরিয়ানির সঙ্গে জমবে আড্ডা হাসি। ও ও দুর্গা মা, ও দুর্গা মা, একলা থাকার ভালো লাগে না। ও দুর্গা মা, ও দুর্গা মা, আশীর্বাদে ভরিয়ে দাও গো মা।
হাওয়াতে খুশির দোলা, উৎসবের এই মধুময়।
থার্ড ক্লাস প্যান্ডেল হয়েছে, শুধুমাত্র তো ইনস্টাগ্রামে রিলসেই চলবে, যারা রিয়ালিটিতে এসছে কেউ বলবে না অত ভালো হয়েছে, ঠিক আছে? এর থেকে অনেক ভালো ভালো প্যান্ডেল আছে। আর এখানকার হসপিটালিটি বাবা মনে হচ্ছে বিশাল কিছু করছে।
মানে কি না কি, মানে ভাই সবাইকে ধাক্কা ধাক্কা মেরে চল চল চল, এরকম একটা এরকম টাইপের একটা ব্যাপার,
এত লাইন দিয়ে মানুষকে ঠাকুর দেখিয়ে অর্জুনপুর যদি কোনো মানুষ এখানকার দেখতে পায় থার্ড ক্লাস প্যান্ডেল হয়েছে, আমি বলবো।
বেকার একদম। বাস দিয়ে মানে বাস টাকাটা বলে টাকা পাইনি।
এর থেকে এর থেকে আমাদের বরানগরে দাদাভাই সংঘ দেখে আসবেন, কিছু ইন্সপিরেশন পাবেন ভালো প্যান্ডেল করা।
হ্যাঁ, উল্টা পাল্টা যত মানে তাতেই এত ক্রেজ মানুষ। এই দশমী দশমী আজকে, তাতেও এই অবস্থা, মানে আলাদাই, মানে
রোয়াবই আলাদা এখানকার সিকিউরিটি গার্ড ফার্ডদের রোয়াবই আলাদা, নিজেদেরকে দাবাং মনে করে।
আলাদাই ম্যানেজমেন্ট, মানে কি ম্যানেজমেন্ট কি জানি, খুব বেকার যত, মনে হচ্ছে যেন অষ্টমী, এরকম মানে হাব ভাবটা দেখাচ্ছে, ফাঁকা তার মধ্যে এরকম।
বেকার। আমি তো দশে একও দেবো না।
দেওয়া উচিত না আমাদের, মানে এবছরের পুজোয় দেখা বেকার ভাটের প্যান্ডেল।
এই এ- এদের যারা, আমি মনে করি এদের যারা ওই পুরস্কার পুরস্কার দিয়েছে, মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে রেখেছে, আমি বলবো আপনারা একটু চোখের ডাক্তার দেখান, আপনাদের দরকার, বুঝলেন? ওই বাঁশের প্যান্ডেল থেকে মনে হয়, হ্যাঁ দেখে আসবেন, কর্মকর্তাদের সাথে কথা বলবেন, আইডিয়া নেবেন, এর থেকে ভালো প্যান্ডেল দিতে পারবেন।
আমাদের ওখানে বড়নগরের প্যান্ডেল দেখে আসবে, ঠিক আছে? তো দমদম থেকে ট্রেনে করে আবার আমরা সোদপুরে এসেছি, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর যাবো একটু আমাদের ওই এলাকার ঠাকুরগুলো দেখতে, ওইগুলো তো ঠিকঠাক এখনো দেখা হয়নি, তাই জন্য আবার যাবো। তো আগে কিছু খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে তোমাদের সাথে। দাদার তো অবস্থা খারাপ, চল ঢোক, চলে এসেছি খেতে, দেখা যাক কি পাওয়া যায়। ভাই ও ভাই ভাই আমরাই আমরাই আছি। কিরে কি খেতে এসেছিস, কি অবস্থা ওর চোখ মুখে?
হ্যাঁ, এখন খেতে এসেছি হচ্ছে dry chilli chicken, but ওটা গ্রেভি হয়ে গেছে।
Dry chilli chicken না, বাট আমি গ্রেভি বলে দিই।
আর
ঠিক আছে আমি বলছি আমি বলছি দাঁড়া।
কারণ
ব্যাপারটা হচ্ছে এখানে যে আমরা এসেছি, ঠিক আছে, সোদপুর এটা মানে স্টেশনের সামনে, তোমরা দেখতে পেয়ে যাবে যারা এখনো মানে কখনো আসোনি। তো আগে যখন এসেছিলাম মানে একটু চেঞ্জ হয়েছে আর কি ব্যাপারটা হচ্ছে, আগে অন্যদের ছিল এখন অন্যদের। তো এখানটাতে ফার্স্ট আমরা আসিনি, তাই তো খাবার দাবার এখানে আমাদের ভালো লেগেছিল, তাই জন্য আরেকবার আসলাম।
হুম
তো নুডলস আর চিলি চিকেন বলেছি, এবার দেখা যাক আর কি খাই, খিদে তো প্রচুর পেয়েছে। এই যে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, ছোটোখাটোর মধ্যে সুন্দর, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
একদম তোর থেকে কম।
তো খেয়ে দেখা যাক কিরকম। আসলে ফ্রাইড রাইসটা এখন আসেনি তো, ওই জন্য আস্তে আস্তে করে খেতে হচ্ছে। যারা একটু গিয়ে বলে
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেয়ে।
খাবার দাবার কেমন?
তোর কেমন লাগলো?
আমার ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনো আমরা মিক্সড রাইস অর্ডার দিয়েছি, ওটা এখনো আসেনি। গেস what, এখানে এসে আমরা কমপ্লিমেন্টারিও পেয়েছি, তো আবার মিক্স রাইসটা, মানে জাস্ট অবাক কাণ্ড ভাই, বিশ্বাস হচ্ছে না, আলাদাই যে।
এটার মধ্যে এটার মধ্যে আলো জ্বলে। এটা এটা এসছে দুবাই থেকে, এটার মধ্যে থেকে না স্মেল বেরোয়।
যেহেতু কিছু খাবার শর্ট বা কোনো কিছু হয়েছে, এর জন্য কমপ্লিমেন্টারিটা পেয়েছি।
এটা তোমাদের ওখানে পাওয়া যায়?
দশমী ঝাক্কাস। তো খাওয়া দাওয়া ডান করে তো আমরা চলে এসেছি
একদম নিকটবর্তী এলাকায় আগরপাড়ার
পাঁচ নম্বরে এসেছি। পাঁচ নম্বরের পাশের থিমটায়, যেখানে মহাকুম্ভ করেছে, কি দারুণ, সাধারণ। এই যে
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
তো শহীদ কলোনি রক চারধাম করেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর এই যে
নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
কার সাথে দেখা হয়ে গেল।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
তো আজকের জন্য এইটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পুজো তো শেষ হয়ে গেল, সবকিছুই শেষ, মনটা একটু খুবই একটু কি খুবই খারাপ খারাপ, ভালো লাগছে না।
শুভ বিজয়া সবাইকে।
আর লাস্ট একটাই কথা বলবো, শুভ বিজয়া। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।